ওম নমঃ শিবায়। বাচ্চাদের তার পেরেন্টসদের কিন্তু সংস্কার গভীরভাবে একটা প্রভাব ফেলে তাদের মধ্যে। তো সে হিসেবে আপনারা চেষ্টা করবেন আপনাদের যাতে সঠিক সংস্কার বাচ্চার মধ্যে যায় বা দেওয়া যায় সেটি করার। আর একটা কথা মাথায় রাখবেন, পিতামাতার সম্পত্তির ওপর যেরকম বাচ্চাদের অধিকার থাকে না বা বাচ্চাদের চলে আসে লিগালি, ঠিক সেরকম পিতামাতার কর্মফলও কিন্তু বাচ্চাদের ওপর পড়বে। তো সেই জন্য নিজেদের কর্ম সঠিক এবং ন্যায় নীতি যেন বজায় থাকে, সৎকর্ম করতে পারেন, সেটা খেয়াল রাখবেন। না হলে কিন্তু আপনার বাচ্চা পরের যে পরবর্তী যে সন্তান সন্ততি, তাদের কিন্তু সমস্যায় পড়তে হবে। নমস্কার।